এর আগেও যখন 5 আগস্টের পূর্বে আমাদের দেশে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার ছিল, এই শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার দুই দুইবার চেষ্টা করেছে অটোরিকশা বন্ধ করার জন্য। ঢাকা শহরের সমস্ত জায়গায় অটোরিকশা শ্রমিকরা বিক্ষোভ করে, আন্দোলন করে সরকারের সেই প্রচেষ্টাকে নস্যাৎ করেছিল। 5 আগস্টের পর যে অন্তর্বর্তী সরকার এসেছে, আমরা দেখেছি ওই সময় হাসিনা সরকারের সময় আমাদের দেশের সবচেয়ে নির্যাতিত ছিল, শোষিত ছিল আমাদের দেশের শ্রমজীবী মানুষ। এখানকার অটোরিকশা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক সহ বিভিন্ন সেক্টরের শ্রমিকরা এবং শ্রমজীবী মানুষ ছিল সবচেয়ে শোষিত এবং নির্যাতিত। যে কারণে আমরা দেখেছি 5 আগস্টের যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে শুধু ছাত্ররা নয়, ছাত্রদের পাশাপাশি আমাদের দেশের জনতা, আমাদের দেশের শ্রমিকরা তারা রাজপথে নেমেছিল, আন্দোলন করেছিল। গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করেছে, অটোরিকশা শ্রমিকরা আন্দোলন করেছে। আমরা দেখেছি সেই সময় উত্তরা সহ বিভিন্ন জায়গায় যখন শ্রমিকদের উপরে, যখন ছাত্রদের উপরে গুলি চলে, পুলিশ সেনাবাহিনী যখন গুলি করেছে, সেই সময় ছাত্রদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া, এই কাজগুলো করেছে আমাদের দেশের রিক্সা শ্রমিকরা, অটোরিকশা শ্রমিকরা। ছাত্রদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে। আমাদের দেশে গণ অভ্যুত্থানে যে 1500 শহীদ হয়েছে, 1500-র উপরে এই শহীদের তালিকার মধ্যে আমাদের দেশের রিক্সা শ্রমিক ভাইয়েরাও আছে। এই রিক্সা শ্রমিক ভাইয়েরা এই যে আন্দোলন দিয়ে করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সবারই প্রত্যাশা ছিল যে ফ্যাসিস্ট হাসিনা সরকার চলে গেলে আমরা একটা গণতান্ত্রিক দেশ পাবো, যেই দেশে আমাদের শ্রমিকরা, আমাদের দেশের শ্রমিকদের কথা শোনা হবে, আমাদের শ্রমিকরা তাদের অধিকার পাবে। কিন্তু আমরা দেখছি 5 তারিখের পরে আজকে যে অন্তর্বর্তী সরকার এসেছে, এই সরকারও নতুন করে এই শ্রমিকদের উপরে সবচেয়ে বেশি আক্রমণ নামাচ্ছে। আমরা দেখলাম 5 আগস্টের পরপর আমাদের গার্মেন্টস শ্রমিকদের উপর গুলি করে সেখানে হত্যা করা হয়েছে। এর পরপরই আমরা হাইকোর্টের নির্দেশনা দেখলাম। এই হাইকোর্টের নির্দেশনার মধ্য দিয়ে ঢাকা শহরে 12 লক্ষ অটো শ্রমিক আছে। এই 12 লক্ষ অটো শ্রমিক, তাদের জীবিকা, তাদের পরিবারের সদস্য মিললে প্রায় 1 কোটি মানুষের উপর এই অটোরিকশা, ঢাকা শহরে অটোরিকশার উপর তাদের জীবন, তাদের পরিবার সমস্ত কিছু নির্ভরশীল। আজকে যদি আপনি হঠাৎ করে এই শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা না করে হঠাৎ করে এই রিক্সা বন্ধ করে দেওয়া হয়, তাহলে এই শ্রমিকের তার পরিবার কিভাবে চলবে, তার জীবন কিভাবে চলবে, তার জীবিকা কিভাবে চলবে, সেই ব্যাপারে আপনাদের কোনো কথা নাই। তাহলে দেখি আমরা এই শ্রমিকদের, তাদের ভবিষ্যৎ কি? এই শ্রমিকদের ভবিষ্যৎ নিয়ে যারা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ, তাদেরকে নিয়ে এই সরকারের কোনো চিন্তা নেই। তারা খেতে পারবে কিনা, তারা পড়তে পারবে কিনা, তার কোনো চিন্তা নেই। আজকে শ্রমিকদের পেটে এইভাবে করে লাথি দেওয়া হচ্ছে, যেটা বিগত পূর্ববর্তী সরকারের আমলে দেখেছি।
একই কাজ আমরা এই নতুন সরকারের আমলেও দেখছি। আমরা স্পষ্ট করে বলতে চাই যে আজকে আমাদের দেশে এই যে অটোরিকশা চালক, যাদের অটোরিকশা চালিয়ে যাদের জীবিকা নির্ভরশীল অটোরিকশার উপরে আপনারা যুক্তি দিচ্ছেন যে অটোরিকশা চললে অটোরিকশা নাকি অ্যাক্সিডেন্ট করে। আমরা পরিষ্কার বলতে চাই, ঢাকা শহরে অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি করে মোটরসাইকেল, রাস্তায় চড়ে মোটরসাইকেল। আপনারা মোটরসাইকেল তো বন্ধ করছেন না। আমাদের দেশে পরিবহন সেক্টরের বাস, ট্রাক সমস্ত কিছু, এই সমস্ত পরিবহন তারা অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্ট করার যুক্তিতে আপনি তো বাস পরিবহন বন্ধ করার কথা বলছেন না। তাহলে আজকে ছোট করে যারা একটা রিক্সা চালিয়ে কোনো রকমে জীবিকা নির্বাহ করে, সেই শ্রমিকদের পেটে আপনারা কেন লাথি মারতে চাইছেন? এই শ্রমিকরা আজকে যদি বলা হয় অটোরিকশা অ্যাক্সিডেন্ট করে, আমরা যুক্তি করেছিলাম যে এই যে অটোরিকশা আছে, আমাদের বুয়েটের বিশেষজ্ঞরা তারা একটা সুপারিশ করেছিল যে অটোরিকশার গিয়ার এটা চেঞ্জ করে, মডিফাই করে, আধুনিকায়ন করে এই অটোরিকশা চলা সম্ভব। আজকে সেই আধুনিকায়নের যে সুপারিশ আমাদের বুয়েটের শিক্ষকরা দিয়েছিল, বিশেষজ্ঞরা দিয়েছিল, আপনারা সেই আধুনিকায়ন করার কোনো ব্যবস্থা করছেন না। আমরা দাবি করেছিলাম যে এই অটোরিকশাগুলোকে আপনি যদি নিয়ন্ত্রণের মধ্যে আনতে চান, একটা নীতিমালা করুন, সুষ্ঠু নীতিমালা। এই নীতিমালা করে ওই যে বিআরটিএ আছে, যে বিআরটিএ লাইসেন্স দেয়, এই বিআরটির অধীন আপনি লাইসেন্সের ব্যবস্থা করেন। লাইসেন্সের ব্যবস্থা করে এই অটোরিকশাগুলোকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। তাহলে আপনি লাইসেন্স করছেন না, অটোরিকশার আধুনিকায়ন করছেন না, কর্মসংস্থানের ব্যবস্থা করছেন না। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যাদের জীবিকা আজকে অটোরিকশা, ইজি বাইকের উপর নির্ভরশীল হয়েছে, তারা নিজেরা নিজেদের উদ্যোগে এই কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। এই কর্মসংস্থানের মধ্য দিয়ে কোনো রকমে তাদের জীবন চলছে। সেরকম লক্ষ লক্ষ শ্রমিকরে আপনারা পথে বসিয়ে দিতে চাইছেন। আমরা সে কারণেই মনে করি আজকে সরকারের, আজকে হাইকোর্টের যে নির্দেশনা, এটা শ্রমিক বান্ধব নয়। অবিলম্বে হাইকোর্টের এই নির্দেশ প্রত্যাহার করতে হবে। আমরা দেখলাম যে আজকে যখন নতুন করে এই আদেশ দেওয়া হলো, তার প্রতিবাদে শ্রমিকরা বিক্ষোভ করছে ঢাকায়। ওই যে জুরাইনে গতকাল বিক্ষোভ হয়েছে, মিরপুরে গত পরশুদিন আমরা বিক্ষোভ করেছি। আমরা দেখলাম মিরপুরে যখন শত শত শ্রমিক, হাজার হাজার শ্রমিক আমরা বিক্ষোভ করে মিরপুর 10-এ জড়ো হয়েছিলাম। মিরপুর 10-এ শান্তিপূর্ণভাবে সেই সমাবেশে পুলিশ এবং সেনাবাহিনী আমাদের রিক্সা শ্রমিক ভাইদের উপরে সেখানে তাণ্ডব চালিয়েছে, হামলা করেছে। আজকে মানুষের তার বিক্ষোভ করার অধিকার, তার সমাবেশ করার অধিকার, তার দাবি দেওয়া জানানোর অধিকার, এটাই হচ্ছে একটা গণতান্ত্রিক অধিকার। কিন্তু আজকে নতুন দেশে এই সেনাবাহিনী এবং পুলিশ শ্রমিকদের উপর লাঠিপেটা করছে, শ্রমিকদের উপর নির্বিচারে হামলা করছে। এই স্বাধীনতা, এই স্বৈরাচার মুক্ততা আমরা চাইনি, আমরা এটা চাইনি। আমরা চেয়েছিলাম যে গণতান্ত্রিক দেশ হবে সবার জন্য, এদেশের শ্রমিক, কৃষক, মেহনতি সমস্ত মানুষ, তাদের জন্য হবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। আমরা স্বৈরাচার মুক্ত করেছি, কিন্তু শ্রমিকের জীবনের পরিবর্তন হয়নি, শ্রমিকের ভাগ্যের পরিবর্তন হয়নি, অটোরিকশা শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হয়নি। তাহলে আওয়ামী লীগ যেভাবে করে আমাদের দেশের বড় লোকদের স্বার্থ রক্ষা করেছিল, আওয়ামী লীগ করেছে এই যে তার নতুন নতুন কালভার্ট, নতুন নতুন ফ্লাইওভার করেছে। ঢাকা শহরে প্রতিদিন 200 করে প্রাইভেট কার নামে। আপনারা যুক্তি দিচ্ছেন অটোরিকশার কারণে নাকি ঢাকা শহরে যানজট সৃষ্টি হয়। এটা সত্য নয়, এটা একটা মিথ্যাচার সম্পূর্ণ। এই যে আমাদের পাশে দেখুন, একবারে গাড়ি সিরিয়াল ধরে যাচ্ছে, এখানে কোনো অটোরিকশা নেই, আছে? কয়টা অটোরিকশা আমরা পাবো? এই যে যানজট আমরা দেখছি ঢাকা শহরে প্রতিটা জায়গায় যে যানজট তৈরি হয়ে থাকে, এই যানজটের মূল কারণ হচ্ছে প্রাইভেট কার। আজকে আপনারা প্রাইভেট কার নিয়ন্ত্রণ করছেন না। প্রাইভেট কার নিয়ন্ত্রণ না করে বছরের পর বছর প্রতিদিন ঢাকা শহরে নতুন নতুন প্রাইভেট কার নামছে, প্রাইভেট কার বিক্রি হচ্ছে ওই ইয়েগুলো থেকে। সেই প্রাইভেট কারগুলোতে কারা চড়ে? এই ঢাকা শহরের বড় লোকরা। তাদের প্রাইভেট কার নিয়ন্ত্রণের জন্য আপনাদের কোনো সুপারিশ নেই। আর ঢাকা শহরের রিক্সা শ্রমিকরা, যেই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ এই রিক্সাগুলোতে চড়ে সহজে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে, তাদের যানবাহনের সংকট তৈরি করছেন। এই যানবাহনের সংকট আজকে তৈরি করা হচ্ছে। আপনারা এক্সপ্রেসওয়ে করছেন, এই এক্সপ্রেসওয়েগুলোতে আমরা দেখি শুধুমাত্র ওই পরিবহন যেগুলো চলে, তাহলে এক্সপ্রেসওয়েতে অটোরিকশা চলে না, এক্সপ্রেসওয়েতে কেন যানজট তৈরি হচ্ছে? তাহলে যানজট তৈরির মূল কারণ পত্রপত্রিকায় রিপোর্টে এসেছে যে এই ঢাকা শহরে রাস্তাগুলো প্রাইভেট কারওয়ালারা দখল করে থাকে। 70% রাস্তা ঢাকা শহরের এগুলো দখল করে রাখে প্রাইভেট কার। তাহলে যদি যানজট নিরসন করতে চাই, তাহলে আমাদেরকে ঢাকা শহরে প্রাইভেট কার নিয়ন্ত্রণ করতে হবে, অটোরিকশা নয়। সংগ্রামী বন্ধুগণ, এই যে অটোরিকশা ঢাকায় 12 লক্ষ, সারা দেশে প্রায় 50 লক্ষের উপরে এই অটো শ্রমিকরা অটো চালিয়ে জীবিকা নির্বাহ করে। এই 50 লক্ষ মানুষের সাথে তাদের পরিবারের চারজন সদস্য করে ধরলেও প্রায় 2 কোটি মানুষ এই অটোরিকশার উপরে তাদের জীবন নির্ভরশীল। তাহলে এই 2 কোটি মানুষের তার পরিবার, তার খাদ্য, তার ভরণ পোষণের কি ব্যবস্থা, সেই ব্যবস্থার দিকে আপনাদের নজর দিতে হবে, তাদের জন্য কর্মসংস্থান তৈরি করতে হবে। আজকে আমরা দেখি যে আজকে নতুন নতুন প্রযুক্তি, বিজ্ঞানের আবিষ্কার, এই আবিষ্কারের কারণে নতুন প্রযুক্তির উন্নতি হচ্ছে। তাহলে এই প্রযুক্তির এই উৎকর্ষতার যুগে আমাদের দেশে আমরা স্লোগান শুনেছিলাম যে ডিজিটাল বাংলাদেশ। তাহলে বাংলাদেশ যদি ডিজিটাল হয়, যদি প্রযুক্তি দিয়ে সব কিছু চলে, এই প্রযুক্তির যুগে আমার শ্রমিকরা, রিক্সা চালকরা কেন শারীরিক শ্রম দিয়ে কেন রিক্সা চালাবে, অতিরিক্ত পরিশ্রম করবে? এই যে অতিরিক্ত পরিশ্রম, আজকের এই যুগে একজন মানুষ যখন পায়ে টানা প্যাডেল চালিত রিক্সা চালায়, তার যে পরিমাণ শ্রম সেই রিক্সা চালানোতে লাগে, এই পরিমাণ খাদ্য, এই পরিমাণ পুষ্টি সে গ্রহণ করতে পারে না রিক্সা চালিয়ে। তাহলে প্রযুক্তির যুগে আজকে নতুন যে ব্যাটারি এসেছে, এই ব্যাটারি এটা আমাদের শ্রমিকদের শ্রম লাঘব করছে। আমরা অল্প শ্রমে, অল্প পরিশ্রমে যদি রিক্সা চালকরা রিক্সা চালাতে পারে, তাহলে সেটা তাদের জন্য, এই দেশের মানুষের জন্য সেটা উপকার। আমরা দেখি যে আজকে এই রিক্সার পিছনে যে যুক্তিগুলো করা হয়, এর পিছনে বন্ধুগণ একটা ভবিষ্যতে একটা ভয়ানক চক্রান্ত আছে, বড় চক্রান্ত আছে। সেটা কি? আজকে এই রিক্সাগুলো যেই ব্যাটারি দিয়ে চলে, এই ব্যাটারি আমাদের শ্রমিকরা আমদানি করেনি। তা আপনারা যদি রিক্সা বন্ধ করতে চান, অটো রিক্সা, তাহলে এই ব্যাটারি যারা আমদানি করছে, বড় বড় মালিকরা এই ব্যাটারি আমদানি করে ব্যবসা করছে, ওই ব্যবসায়ীদের উপরে আপনারা তো কোনো হাত দিচ্ছেন না। একজন ব্যবসায়ীকেও আমরা দেখলাম না তার জন্য ধরতে, গ্রেফতার করতে। তাহলে আপনি ব্যাটারি রিক্সার ওই ব্যাটারি আমদানির জন্য অনুমতি দিচ্ছেন, আর মালিকরা সেটা নিয়ে ব্যবসা করছে, আপনি সেই মালিকদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। ওই শ্রমিক যারা অল্প পুঁজি নিয়ে কোনো রকমে ওই ব্যাটারিটা কিনে তার রিক্সায় লাগাচ্ছে, সেই রিক্সা চালকদের উপরে আপনাদের সমগ্র আক্রোশ। আরেকটা কথা আমরা বলতে চাই, আমরা শুনেছি যে আজকে বাংলাদেশে এই যেরকম অটো, মোটর চালিত অটো, তারা চীন থেকে, জাপান থেকে এরকম মোটরগুলো আমদানি করতে চায়। এই আমদানির ব্যবসা যারা করবে, এই ব্যবসায়ীরা তাদের একটা চক্রান্ত হচ্ছে এই অটোরিকশাগুলো থেকে রাস্তা থেকে উঠিয়ে দেওয়া। এই অটোরিকশা রাস্তা থেকে উঠে গেলে তাদের ব্যবসা বাণিজ্যের দুয়ার সম্প্রসারিত হবে। সে কারণেই আমাদের দেশের মালিকরা আমাদের দেশের সরকারকে দিয়ে বারে বারে এই চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। ফলে আমরা বলতে চাই যে আজকে যে কোটি কোটি শ্রমজীবী মানুষ, অটোরিকশা চালক এই অটোরিকশার সাথে যুক্ত, তাদের জীবিকা হরণ করা চলবে না। প্রয়োজনে সেটাকে আধুনিকায়ন করে, নতুন করে নকশা করে, নীতিমালা করে, বিআরটিএ কর্তৃক লাইসেন্স দিয়ে এই গাড়িগুলোকে চলার অনুমতি দিতে হবে। আমরা সেই দাবি আজকের এই সমাবেশ থেকে করছি। ঢাকায়, মিরপুরে, উত্তরায়, সমস্ত জায়গায় হাজারো হাজারো শ্রমিকরা গত কয়েকদিন থেকে বিক্ষোভ করছে। আপনারা যদি এই শ্রমিকদের দাবির প্রতি কর্ণপাত না করেন, আগামী দিনে সমস্ত ঢাকা শহর অচল হয়ে যাবে। অটোরিকশা শ্রমিকরা এই ঢাকাকে অচল করে দিয়ে, ঢাকা অচল করে দিয়ে এই শ্রমিকরা তাদের দাবি আদায় করবে। আগামী দিনের সেই আন্দোলনে অটো শ্রমিকরা আরো হাজার হাজার যুক্ত হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি।